আজ শনিবার 7ই অগ্রহায়ণ 2024 সালের 23শে নভেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ভুলেও যেন ক্রয় করবেন না। শনি বর্তমানে মার্গী হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। টাইমের কাজ টাইমে করুন। শনি মহারাজ আপনাদের সুফল প্রদান করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সামান্য জিনিসে মন যেন দেবেন না। দেখুন, শনি কিন্তু মার্গী হয়েছেন, আপনাদের রাশিতেই শনি অবস্থান করছেন, রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে শনি মার্গী হয়ে আগত 2025-এর 29শে মার্চ পর্যন্ত ঠিক কী ফলাফল প্রদান করবেন অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কঠোর কায়িক পরিশ্রম করতে পারলেই কিন্তু আপনার দাবদাবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এগুলি চারিদিক ছড়িয়ে পড়বে। নিজেকে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় নিলেই কিন্তু উল্টে হতাশাও গ্রাস করতে পারে, মাথায় রাখবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। হাউসওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। সন্তান সন্ততি আপনাদেরকে গর্বিত করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনাদের করা উচিত। আজ আপনার যোগ্যতা আপনাকে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য বা যোগ্যা করে কিন্তু তুলতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।